লেখাপড়া শেষ করে চাকরির পিছনে না ছুটে ড্রাগন চাষে সফলতা পেয়েছেন গঙ্গাচড়ার মাজহারুল। তিনি প্রথম গঙ্গাচড়া উপজেলায় ড্রাগন ফলের চাষ শুরু করেন। এখন তার দেখা দেখি আরো কয়েকটি বাগান তৈরি হয়েছে গঙ্গাচড়া উপজেলায়। সারিবদ্ধ লোহার পিলারে ক্যাকটাস জাতীয় সবুজ গাছের ডগায় ঝুলে আছে ড্রাগন ফল। দৃষ্টিনন্দন এ বাগানটি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার গজঘণ্টা ইউনিয়নের জয়দেব বাবুপাড়া গ্রামের মাজহারুল কবির কাকনের। তার বন্ধু মালেক শিকদার লেখাপড়ার পাশাপাশি গ্রামের বাড়ি টাঙ্গাইলে ড্রাগন ফলের চাষ করতেন। চার বছর আগে বন্ধুর বাগানের সফলতার গল্প শুনে ড্রাগন চাষে উদ্বুদ্ধ হন কাকন। তার বড় ভাই মুন্নার সহযোগিতায় নিজেদের পরিত্যক্ত চল্লিশ শতাংশ জমিতে রোপণ করেন এক হাজার চারা। মাত্র আট মাসের মাথায় আশানুরূপ ফল পেতে শুরু করেন।
স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে আইন বিভাগে অনার্স এবং মাস্টার্স শেষ করছি। তো আমার মাস্টার্স করা শেষ হওয়ার পর আমার যে ফ্রেন্ড ছিল টাঙ্গাইলে, ওর বিশাল বড় বাগান আছে। তো একদিন গল্প করতে করতে ওর বাগান দেখার উদ্যোগ নিলাম, দেখি ও কীভাবে বাগানটা করছে, ওখান থেকে আমি কিছু করতে পারি কিনা। তো ওর উদ্যোগ দেখে আমি অনেক মানে উদ্বুদ্ধ হইলাম যে আসলে এটা আমারও করা সম্ভব। এরপরে আমি উদ্যোগ নিলাম যে আমি একটা ড্রাগন বাগান নেব, ড্রাগন বাগান করব। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখন আমার ড্রাগন বাগান দাঁড়িয়ে আছে। দু হাজার বিশ সালে শুরু করছি। তো এ পর্যন্ত আমার চার বছর হলো। চার বছরে আমি প্রথম বছরেই আলহামদুলিল্লাহ একটা ভালো ফলন পাইছি। তারপর দ্বিতীয় বছর, তৃতীয় বছর, এখন চতুর্থ বছর। তো এই চার বছরে আমার দ্বিতীয় বছরে আমার সব টাকা উঠে আসছে আলহামদুলিল্লাহ। আর তৃতীয় বছর, চতুর্থ বছর এখন চলছে। এখন আমি যেটা পাচ্ছি এটা পুরোটাই আমার লভ্যাংশের মধ্যে।
বর্তমানে কাকনের বাগানে রেড ভেলভেট, সাদা, পিঙ্ক রোজ জাতের গাছ রয়েছে। এপ্রিলে ফুল আসে, এরপর জুনের প্রথম সপ্তাহে ফল ডিসেম্বর পর্যন্ত টানা সাত মাস ধরে পাওয়া যায়। প্রতিটি গাছে একশো থেকে একশো তিরিশটি পর্যন্ত ফল পাওয়া যায়। রোগবালাই তেমন নেই, একটু পরিচর্যায় ভালো ফলন মিলে। কাকনের বাগানে নতুন চারা যুক্ত হয়ে বর্তমানে রয়েছে চার হাজার ড্রাগন গাছ। চলতি বছরে চার লাখ টাকা বিক্রির আশা এ উদ্যোক্তার।
লাভজনক একটা ব্যবসা বাগান। এখান থেকে আমি আর একটা বাগান করার উদ্যোগ নিয়েছি এবং বাগানের কাজ আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে।
প্রায় একশো ষাট শতাংশ জায়গার মধ্যে করতেছি। একশো ষাট শতাংশ জায়গার মধ্যে আমার পাঁচ হাজার চারা লাগার উদ্যোগ করছে। ইতিমধ্যে আমার দু হাজার চারা লাগাইছে, আর তিন হাজার চারা লাগাবো, এটা এই মাসেই আলহামদুলিল্লাহ লেগে। বাগান থেকে গত বছর প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ বা চার লক্ষ টাকার মতো ইনকাম। আশা করছি এখন যে পরিমাণ ফল দেখা যাচ্ছে, ফল দেখতেছেন, এই ফলটা বিক্রি করলে এবছর ওই রকম অ্যামাউন্ট হবে, হয়তো তিন লক্ষ প্লাস হবে।
পুষ্টিগুণে সমৃদ্ধ এ ফলের চাহিদা থাকায় দাম ভালো পাচ্ছেন। তিনি শুধু ড্রাগন ফলেই চাষ করেন না, এর পাশাপাশি পোলট্রি মুরগিও পালন করেন, থেকেও আশানুরূপ আয় হয়। বর্তমানে ব্ল্যাক সোল্ডার ফ্লাই পোকাও চাষ করছেন।
এর পাশাপাশি আমার প্রোডাকশনের জন্য মুরগি আছে, সেটা হচ্ছে মিশরি ফার্মি এবং আড়াইয়া মুরগিটা লাগাইছি। এখান থেকে আমি বাচ্চা উৎপাদন করবো, হ্যাচিং করবো। আর এর পাশাপাশি আমার আরেকটা প্রজেক্ট আছে, সেটা হচ্ছে ব্ল্যাক সোলজার ফ্লাই। তো এটা আমি ব্ল্যাক সোলজার ফ্লাই লাগাইছি, হ্যাঁ বাণিজ্যিকভাবে, এবং আমার আমার পোলট্রি মুরগি যেগুলো আছে এগুলোকে খাওয়ানোর জন্য ব্ল্যাক সোলজার ফ্লাই লাগাইছি।
বাণিজ্যিকভাবে নাকি?
প্লাস এটা এখান থেকে ব্ল্যাক সোলজার ফ্লাই মাদার আমি সেল করব। যদি কেউ আগ্রহ সহকারে নিতে চায় তাকে প্রশিক্ষণ, তার পাশাপাশি আমি ব্ল্যাক সোলজার ফ্লাই মাদারটা সরবরাহ করব। তারা যদি আমার এখানে চারা নিতে আসে তাদেরকে আমি চারা সরবরাহ করব। এর পাশাপাশি বাগান করতে যেসব পরামর্শ দরকার সেসব আমি দিয়ে থাকব।
মাজহারুল কবির এখন ড্রাগন ফল চাষের পাশাপাশি ড্রাগনের চারা উৎপাদন করছেন। অনেকেই বাসা বাড়িতে লাগানোর জন্য কিনে নিয়ে যাচ্ছেন ড্রাগন ফলের চারা। আবার নতুন উদ্যোক্তারাও চারা সংগ্রহ করছেন কাকনের বাগান থেকে। ড্রাগন ফল দেশের কৃষি অর্থনীতিতে নতুন দিগন্ত। দেশের উৎপাদিত ড্রাগন ফল দিয়ে দেশের চাহিদা মেটাতে পারলে আমদানি নির্ভরতা কমবে বলে আশা সংশ্লিষ্টদের। Wasimul Bari Siam, I V news twenty four, Rangpur.